আসসালামু আলাইকুম। আজকের চৈত্র মাসের সকালটা এরকম পৌষ মাসের মতো কনকনে ঠান্ডা ছিল। সেহরি খাওয়ার পর আজ আর আমি ঘুমাইনি। আজকে আমরা কিছু গাছ লাগানোর প্ল্যান করেছি, তাই সকাল সকাল বেরিয়ে পড়লাম একটা ভ্যানে করে। নার্সারিতে যাচ্ছি গাছ কেনার জন্য। কিছুক্ষণ পর আমি নার্সারিতে পৌঁছে গেলাম। নার্সারিটা মোটামুটি বেশ বড় এরিয়া জুড়ে তৈরি। আমি নার্সারিতে থাকা লোকেদের কাছে বিভিন্ন গাছ নিয়ে জানতে চাইলাম, কিন্তু গাছের মূল্য ওনারা অনেক বেশি চাইছিলেন। তাই এখান থেকে একটি নটকন গাছ এবং একটি কাগজি লেবুর গাছ কিনে চলে আসি। নটকন গাছটি তিনশো টাকা আর লেবু গাছের মূল্য একশো টাকা নিয়েছে। এখান থেকে আর গাছ নেব না, বাকি গাছ আমি বাজার থেকেই কিনবো। বাড়ি এসে নটকন গাছটি উঠানে লাগিয়ে দেই। গাছের গোড়ার মাটি একটু উঁচু রাখি, কারণ বৃষ্টি হলে যেন গাছের গোড়ায় পানি জমে না থাকে। এরপর লেবু গাছটিও রোপণ করি এখানে। এখানে গাছের গোড়ায় মাটি কম ছিল, তাই আরও মাটি এনে দিলাম। আমার দেখা দেখি তাওহিদও কিছু মাটি গাছের গোড়ায় এনে দিল। গাছ লাগানোর কাজ শেষ। আজকে আবার যেতে হবে জামালপুরে। সামনে ঈদ, তাই কিছু কেনাকাটা করতে। ছোট বোন জামালপুর থেকে কিছু প্রয়োজনীয় কেনাকাটা করবে। রমজান এখন প্রায় শেষের দিকে, ঈদের বাকি আছে আর সাত দিন। সাথে আমাকেও যেতে হবে, আমারও কিছু কেনাকাটা আছে, তাই দেরি না করে গোসল করে রেডি হয়ে রওনা দেই। প্রায় এক ঘন্টা সময়ে আমরা জামালপুর পৌঁছাই। তারপর প্রথমেই কম ওজন হয় এমন জিনিসগুলো আগে কেনা শুরু করি। প্রথমেই আমি একটি কম্পিউটারের দোকানে গিয়ে আমার জন্য একটি হেডসেট কিনি আর আমার কম্পিউটারের জন্য একটা এইট জিবি র্যাম কিনি। এখানে দোকানদার ভাইটির নাম হচ্ছে আব্দুল হাদি ভাই। আমি ছোটবেলায় আমার কম্পিউটার নষ্ট হলে ওনার কাছে এসেই ঠিক করিয়ে নিয়ে যেতাম। আলহামদুলিল্লাহ এখন আমি নিজেই কম্পিউটার ঠিকঠাক করতে পারি আর কি। এরপর আমরা যাই জুতার দোকানে। এটা আজাদ জুতার শোরুম। এখানে ছোট বোনের জন্য জুতা দেখতে থাকি, কিন্তু ওর আর জুতা পছন্দ হয় না। অনেক জুতা দেখার পর এক পর্যায়ে এই জুতাটি পছন্দ হয় এবং এটিই ওকে কিনে দেই। এরপর আমি আমার জন্যও জুতা দেখতে থাকি। কেনাকাটার সময় জিনিস সহজে পছন্দ না হলে খুবই বিরক্ত লাগে। অবশেষে আমার জন্যও এক জোড়া জুতা কিনে ফেলি। তারপর আমরা দোকানদার ভাইকে জুতার মূল্য পরিশোধ করে চলে আসি। এছাড়াও আরো অনেক জিনিস কেনা হয়, যেমন বোরকা, জামা, টেবিল ক্লথ, টেবিলে পড়ার বাল্ব, কয়েকটা পাপোশ ইত্যাদি। হাতে শপিং ব্যাগে ভর্তি থাকায় সেগুলো ভিডিও করা সম্ভব হয়নি। অল্প সময়ে এত কেনাকাটা, ভিডিওই করব নাকি জিনিসই কিনবো, এরকম একটা ব্যাপার আর কি। যাই হোক, ইফতারের প্রায় চল্লিশ মিনিট আগে আমরা বাড়ি ফিরে আসি। এখানে বলে রাখি, আমাদের জামালপুর জেলার মধ্যে যদি কেউ কোয়েল পাখি নিতে চান, যে কোনো বয়সের কোয়েল পাখি, তারা আমাদের এই নাম্বারে কল করুন। আপনারা চাইলে আমাদের ঠিকানায় এসে নিয়ে যেতে পারেন, অথবা আমরাও জামালপুরে গিয়ে পৌঁছে দিতে পারবো। এছাড়াও আমার কাছ থেকে কোয়েল পাখি ডিম ও কোয়েল পাখির বীজ ডিম নিতে পারবেন।